আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে শত্রু মিত্রের একটা খেলা চলছে। এতদিন পর্যন্ত যারা মিত্র ছিল তারা এখন শত্রু হয়েছে, যারা শত্রু ছিল তারা মিত্র হয়েছে। আমরা সকলেই জানি বিএনপি এবং জামাত মিত্র শক্তি, তারা বহু বছর একসাথে রাজনীতি করেছে, একসাথে দেশ চালিয়েছে, সরকার গঠন করেছে। কিন্তু এখন এই মুহূর্তে দুই শক্তি দুই মেরুতে অবস্থান করছে, মিত্র থেকে শত্রুতে রূপান্তরিত হয়েছে। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতি ইসলামকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, একাত্তরকে অস্বীকার করে 24কে প্রতিষ্ঠিত করতে চায় জামাত। একাত্তরকে অস্বীকার করে 24কে প্রতিষ্ঠিত করতে চায় জামাত। এটা কি নতুন কথা? এটা তো নতুন কথা না, এটা তো পুরাতন কথা। কিন্তু বিএনপির এতদিন সময় লাগলো কেন এটা বুঝতে? বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতদিন পরে কেন তিনি এ ধরনের উপলব্ধি করছেন যে এই জামাতি ইসলাম একাত্তরকে বেনিশ করে দিয়ে 24কে প্রতিষ্ঠিত করতে চায়? তিনি একজন জেন্টালম্যান, বিচক্ষণ রাজনীতিবিদ, বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দলের মহাসচিব। তিনি কি এর আগে উপলব্ধি করেন নাই এই জামাত শিবির বাংলাদেশ থেকে একাত্তর মুছে দিতে চায়, তারা 24 প্রতিষ্ঠিত করতে চায়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব হয়তো আগেই উপলব্ধি করেছিল, কিন্তু রাজনৈতিক কারণে সেটি প্রকাশ্যে আনে নাই। এখন যখন সময় এসেছে, মিত্র থেকে শত্রু হয়েছে, এখন যখন রাজনৈতিক টানাপোড়েন চলছে, রাজনৈতিক স্বার্থে আঘাত লেগেছে, তখন তিনি প্রকাশ করছেন জামাতি ইসলাম একাত্তর মুছে দিয়ে 24 প্রতিষ্ঠিত করতে চায়। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন, তিনি যখন রিসেট বাটনের কথা বললেন, তখন থেকেই তো আলোচিত এই বিষয়টা। একটা বিশেষ শক্তি বাংলাদেশে একাত্তরকে মুছে দিতে চায়, স্বাধীনতাকে মুছে দিতে চায়, 24কে প্রতিষ্ঠিত করতে চায়। বহুদিন পরে হলেও বিএনপি এখন প্রকাশ্যে বলছে জামাতি ইসলাম একাত্তর মুছে দিতে চায়, 24কে প্রতিষ্ঠিত করতে চায়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতে ইসলামকে উদ্দেশ্য করে বলছেন, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার অবকাশ নেই, কারণ একাত্তর আমাদের অস্তিত্ব। অতীতকে স্মরণ করেন, তারা মুক্তিযুদ্ধকে গোলমাল করার চেষ্টা করেছিল, পাকিস্তানিদের সঙ্গে হাত মিলিয়ে হত্যা করেছে তারা। জামাত সম্পর্কে তিনি বলছেন, জামাতে ইসলাম সরাসরি আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এটা নতুন করে বলার কিছু নাই। তবে তার যে উপলব্ধি, মির্জা ফখরুলের যে উপলব্ধি অনেকদিন পরে হলেও সেটি প্রকাশ্যে এসেছে, তাতে আমরা অনেকাংশে স্বস্তি পেয়েছি। যারা একাত্তরকে লালন করে তারা স্বস্তি পেয়েছে। এই যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তার ব্যাপক অবদান আছে মহান মুক্তিযুদ্ধে। কিন্তু এই দলটি এতদিন পর্যন্ত কেন জানি উদাসীন ছিল, তারা হয়তো বুঝতে পারে নাই কোন খেলা তাদের সাথে খেলা হচ্ছে। এখন যখন তারা বুঝতে পেরেছে জামাত, এনসিপি এবং এই অন্তর্বর্তী সরকার একক শক্তি, এই তিন শক্তি একত্রিত হয়ে তাদের সাথে ছলনা করে তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, একাত্তরকে মুছে দেওয়ার চেষ্টা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে আমি তেমন কটু কথা বলতে কোনো অবস্থাতে রাজি না। তিনি একজন নেহাত ভদ্র মানুষ, একজন বিচক্ষণ রাজনীতিবিদ, একটা বড় রাজনৈতিক দলের মহাসচিব। কিন্তু তিনি কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেক উদ্ধত্তপূর্ণ কথা বলেছেন। কিছুদিন আগে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান এই ডক্টর ইউনূসের মধ্যে। এখন সেই ইউনূসকে তারা এই মুহূর্তে প্রতারক বলছে, ইউনূস সরকারকে প্রতারক বলছে, মীরজাফর বলছে। মূলত এই মুহূর্তে অনেকে মনে করছে বাংলাদেশে -2 ফর্মুলা বাস্তবায়িত হচ্ছে এবং -2 ফর্মুলা অনেকাংশে বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে। দেখা যাক, অনেক কিছু বেরিয়ে আসবে, অনেক মন্তব্যই আমরা শুনবো, হতাশ হওয়ার কিছু নেই। খেলাটা জমে উঠেছে, এখন মনে হচ্ছে রাজনৈতিক খেলাটা শেষ থেকে শুরু হয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।